সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা আমবাড়ি হাটে, যেখানে হলিস্টিন ফ্রিজিয়ান গাভী কেনাবেচা চলছে সে জায়গায়। শুক্রবার ছিল, শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা সামনে একটা বেশ সুন্দর সাইজের হলিস্টিন ফ্রিজিয়ান গাভী দেখছিলাম। এই দেখছেন যে গাভীটা, এবং সেই সাথে কিন্তু একটা রয়েছে বকনা বাচ্চা। গাভীটা সম্ভবত দাম চলছে। ভাই কি খবর, ভালো আছেন? দুধ কয় লিটার হয় ভাই গাভীটার? দুইবারে 18। আচ্ছা, কত চাইছিলেন?
দাম চাচ্ছে 220।
220। আচ্ছা আচ্ছা, কত বললো?
সাদা দাম করে 80 85।
1,82,000।
82।
আর 220, 220 আর 1,82,000। দুই দাঁত বয়স। দেখা দেখি চলছে, দাম চলছে। ভাই কত হলে দেওয়া যাবে লাস্ট?
দাম 200 হলে দেবো।
200 হলে। ঠিক আছে,
দাম হচ্ছে এখন ভাই সমাধান।
200 হলে বিক্রি হবে গাভী এবং বাছুর।
আরে এই দাই
হয়েছে হয়েছে, শেষে হইল। এই যে হয়ে গেল গাভীটা, লেখালেখি চলছে।
যাক।
ভাই কিনলেন অবশেষে?
হ্যাঁ ভাই,
কত হইলো একটু যদি বলতেন।
ও ভাই 1,76,000 ভাই।
গাভীন অবস্থায় 92 দাম বলেছিল, আমি 200 ভেঙে নি।
1,76,000।
গাভীন বাচ্চা হলে আগে আগে ভাব
গাব অবস্থায় ভালো দাম বলছিল, আর বাচ্চা হয়ে দাম কমে গেল।
বেশ করোনা গাভ অবস্থা 92 বলেছিল, এই ধরেন 80 কিছু কম, এই কম।
এটা গরু গা ব্যবসা বেচা হলে 200।
গাব অবস্থায় ভালো বেচা হইতো না, বাচ্চা হয় অপরাধ।
বাচ্চা হয় অপরাধ।
এটা ফের কেমন কথা হইলো?
হ্যাঁ,
এই যে
বাচ্চা হয়ে গেলে গরু 200 নিচে কেউ দেয়?
শেষমেশ 1,76,000-এ এইটা বিক্রি হয়ে গেল।
দুধ দিয়ে দেই।
এটা কার মাহফুজ, তোমাদের বাচ্চা বকনা? গাভীটা কয় দাঁত? 4 দাঁত। দুধ কতটুকু হয়?
দুধ এখন থেকে 1200 হবে ভাই।
1200। দাম কত চাচ্ছ এটা?
সমাধান 2,10,000।
2,10,000। আর কত বলছিলেন আপনি চাচা? দেখা দেখি চলছে। 2,10,000 দাম চাচ্ছে। কত কত?
150 টাকা পাওয়া যায় বা 85 করে দেন যাও।
কত হয়?
1.5 লাখ আর 1,85,000 দাম চলছে এইটা। হ্যাঁ মাহফুজ, কি অবস্থা বাজারের আজকে বলো তো ভাইয়া?
পাড়ি নাই ভাই,
পার্টি নাই?
কেন ভাই, দেওয়া যাবে না? দিলে দাও।
85 করে দেন যাও, 85 করে দেন। 1200 দুধ থেকে নাও, 80,000 করে দেন যাও।
55 করে।
80,000 আর 55, 1200 ছেঁকে দিবা একবারে?
1200 এখন থেকে দেবো ভাই, 16-1700 দুধ গ্যারান্টি ভাই।
1200-এর 16-17 দুইবারে গ্যারেন্টি। আচ্ছা, 1,80,000 আর 1,55,000 দাম চলছে এইটা। আর এটা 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 মা কোনটা ওইটা? এই যে বাচ্চাটা দেখছি,
বাচ্চা একেবারে হাইব্রিড,
হাইব্রিড বক ষাঁড় বাচ্চা।
বাচ্চায় হাই।
আর গাভীটা এটা কয় লিটার হয়?
13-14 দুধ আছে।
13-14 দুইবারে।
বয়স কি ভাই?
4 দাঁত বয়স।
দাম কত দিতেন ভাই? বেচা একবারে
210 বলা হলো কত?
গরু ভালো আছে, গরু ভালো, বাচ্চাও ভালো।
কত? 150।
চাট কোনা দেখো, চাট কোনা দেখো, কিচ্ছু কয় না, কিচ্ছু কয় না, নড়াচড়া নাই।
4 দাঁত বয়স।
এক ফোঁটা ঝুল নাই বা গলার, এক ফোঁটা ঝুল নাই।
আচ্ছা, কত কি দেওয়া যাবে বলেন তো শেষমেশ?
65-70 পর্যন্ত বলে,
65-70 পর্যন্ত বলে।
80 পার হলে দিয়ে দিন।
80 পার হলে বিক্রি হবে। 80 পার হলে বিক্রি করতে চান। কি চেক করলেন ওটা?
চোখ চেক করলাম, কোনোগুলো একটু সমস্যা থাকে চোখের।
ঠিক আছে, এটা ঠিক আছে না?
এটা ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।
100 মাল। আচ্ছা, কি অবস্থা বাজার কেমন কি লক্ষ্য করছেন?
বাজার মোটামুটি এটা ভালো না,
মোটামুটি খুব একটা বেশি ভালো না,
আমদানি প্রচুর, পাটি কম, পাটি নাই।
পাটি নাই। আজকে কিনলেন? কিনলেন কয়টা হয়েছে চাচা?
কিনছি একটা,
একটা হয়েছে। কোথায় যাবে এগুলা? কোথায় যাবে যেগুলো কিনছেন?
এই যে আজকে এলাকার জন্য কিনছি।
এলাকার জন্যই। আর আপনাদেরকে এই কেনাকাটার সাথে আছেন?
হ্যাঁ, কেনাকাটার সাথে আছে।
একটু মোবাইল নাম্বার দেন তো চাচা আপনার, বলেন তো।
এটা টান দিয়ে নেই, ওটা চারটে খালি চেক করে নেই, একটু চেক করে নেই।
বা ঠিক আছে।
বাট চেক করা হচ্ছে।
ঠিক আছে। আচ্ছা, তাহলে বলা হলো কত এটা?
60 বলা হয়েছে, 60।
শেষ চাই, শেষ কত চাই?
290 চাই।
90 চাই।
দেওয়া যাবে না ভাই? হ্যাঁ, দেওয়া গেলে কোন?
আচ্ছা, একটু যোগাযোগের নাম্বারটা দেন আপনার।
017 66 98 98 25।
হ্যাঁ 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 25, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যাবে।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।